নমস্কার বন্ধুরা, MS family চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিকেন স্টিক। চিকেন স্টিকটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি চিকেন স্টিক বানানোর জন্য কি কি নিয়েছি আপনাদেরকে দেখাই। আমি এখানে নিয়েছি 300 গ্রাম চিকেন। এই যে এরমভাবে আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এবার আমি কি কি মশলা দেবো আপনাদেরকে দেখাবো। এই যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা এরমভাবেই কেটে নেবেন। এই টমেটো, ক্যাপসিকাম, দিয়ে দেবো লেবুর রস, দেবো সোয়া সস, টমেটো সস, দেবো স্বাদ মতন লবণ, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, চায়ের চামচের হাফ চামচেরও কম জিরের গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, দেবো অল্প পরিমাণে আদা রসুন পেস্ট, একটু অল্প পরিমাণে সাদা তেল। আর এটা আমি সুন্দর করে ম্যারিনেট করব। এই দেখুন সুন্দর করে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এই দেখুন আমি এই যে কাঠি নিয়ে নিয়েছি। এই যে এরকম সাইজের কাঠি লাগবে। আমি কাঠিগুলো গরম জলে একটু নিয়ে নিয়েছিলাম, কারণ এই কাঠিগুলো একটু গরম জলে ভেজালে ভালো হয়, ওইগুলো গেঁথার জন্য খুব ভালো হয়। এই যে দেখুন আমি কেমনভাবে নেব আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাঠিটা ভিজিয়ে নিলে কী হয়, আমরা যখন এটা সাজাতে যাব কাঠিটা ভাঙবে না।
এই যে দেখুন, আমি এরমভাবে এই যে সব বানিয়ে নিয়েছি। এরমভাবে আমি এক এক করে সব বানিয়ে নেব। এই দেখুন, এক এক করে আমি কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই যে, এই দেখে নিন, আপনাদেরকে দেখাবো বলেছিলাম। এই যে আমি এই যে chicken stick বানানোর জন্য দুটো ডিম নিয়েছি ফেটিয়ে। এবার ওর মধ্যে দেবো আমি স্বাদ মতন লবণ, দেবো একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে এটা আমি সুন্দর করে ফেটিয়ে নেব। এই দেখুন, এখানে আমি এই পাউরুটির গুঁড়োটা নিয়ে নিয়েছি। এবারে আমি এই যে চিকেন স্টিকটা ডিমের মধ্যে দিয়ে, এটার মধ্যে দিয়ে আমি ভাজবো। এবার আমি কেমনভাবে দিচ্ছি দেখুন। এই যে তেলটা আমি আগে থাকতে বসিয়ে রেখেছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি কিন্তু আঁচটা পুরো একদম লো ফ্লেমে রেখেছি, এটা কিন্তু লো ফ্লেমেই ভাজতে হবে। এই যে আমি দিয়ে দেবো, এরকমভাবেই ভাজতে হবে। একে একে আমি এই যে ডিমের ব্যাটার লাগিয়ে নিয়ে আমি সব এক এক করে ভেজে নেব। এই এবার আমি উল্টে দেব। এরমভাবে আমি ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার চিকেন স্টিক। আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন চিকেন স্টিক। আর হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।